লোন নিয়েছেন আপনি, কিন্তু যদি ওয়ারেন্ট আসে অবশ্যই আপনাকে জামিন নিতে হবে, জামিন নিতে হবে। এবং রিকভারি এজেন্টরা যদি আপনাকে একসাই ফোন করে বা বিভিন্ন সমস্যায় পড়েন, আপনার হয়তো ব্যবসায় লস হয়েছে বা বিভিন্ন কারণ হতে পারে,
উকিলবাবুর মাধ্যমে আপনি আইনি নোটিশ, লিগ্যাল নোটিশ পাঠিয়ে সমস্ত বিষয়টা তাদেরকে বলতে পারেন।
এবং আপনি দেখলেন যে কোর্ট থেকে সমন এইছে বা কোর্ট থেকে বিভিন্ন ধরনের নোটিশ এইছে, সেই ক্ষেত্রে সেই নোটিশের গুরুত্ব বুঝে অ্যাডভোকেটের সাথে যোগাযোগ করতে হবে। এবং লোন নিয়েছেন আপনি, সেই ক্ষেত্রে প্রিন্সিপাল অ্যামাউন্ট প্লাস হচ্ছে ইন্টারেস্ট যেটা আছে, সেই ইন্টারেস্টের উপর গুরুত্ব দিয়ে আপনাকে লোন নেওয়া উচিত।
গ্যারান্টি যে দিচ্ছে সেই ব্যক্তি, যে ব্যক্তি লোন নিয়েছে সে যদি না দিতে পারে, সেই ক্ষেত্রে গ্যারান্টারকে পরবর্তীকালে টাকা পরিশোধ করতে হতে পারে। আপনাদের লোন সংক্রান্ত মামলায় কোনো কোশ্চেন, আলোচনা থাকলে অবশ্যই জানাবেন। এটা সচেতনামূলক video.
Thank you for watching my video.